বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা জানবো voice change পরিবর্তন সম্পর্কে। তা voice change পরিবর্তন করতে হলে আমাদের কিছু রুলস এবং এগুলো জানতে হবে, কোনটা active voice আছে, কোনটা প্যাসিভ আছে, কোনটা প্যাসিভ থেকে অ্যাক্টিভ করবে, অ্যাক্টিভ থেকে প্যাসিভ কীভাবে করবো সেই সম্পর্কে আমাদের ধারণা করব। তাই voice change, voice change অর্থ কি? বাচ্য পরিবর্তন। voice change, voice change অর্থ কি? বাচ্য পরিবর্তন। Voice voice change voice change দুই ধরনের। ভয়েস কয় ধরনের? ভয়েস দুই ধরনের। ভয়েস কয় ধরনের? দুই ধরনের। Active voice, passive voice. কয় ধরনের? দুই ধরনের, active voice, passive voice. এই active voice অর্থ হইল কর্তৃবাচ্য, আর প্যাসিভ ভয়েস অর্থ কর্মবাচ্য। তা অ্যাক্টিভ ভয়েসের সংজ্ঞা হইল যে ট্রানসিটিভ ভার্বের সাবজেক্ট, ট্রানসিটিভ ভার্বের সাবজেক্ট যখন নিজে কোনো কিছু করে, যখন নিজে কোনো কিছু করে, এই সাবজেক্ট ট্রানসিটিভ ভার্ব এর সাবজেক্ট যখন নিজে কোনো কিছু করে তখন active voice, active ভয়েসে থাকে। যখন নিজে কিছু করে তখন active voice. যেমন একটা এক্সাম্পল, একটা example, a people grow a rice, a people grow rice, a people grow rice, এটা কোন ভয়েসে আছে? এ পিপল গ্রো রাইস, এটা কোন ভয়েসে আছে? active voice আছে। এ পিপল গ্রো রাইস, এটা কোন ভয়েসে আছে? active voice আছে। যেমন এই এ পিপল গ্রো রাইস, এটা কি? এই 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 ভার্ব, এই ভার্ব ভার্বের সাবজেক্ট, এই ভার্বের সাবজেক্ট কি? এই ভার্বের সাবজেক্ট পিপল, এই ভার্বের সাবজেক্ট পিপল। পিপল যখন নিজে কোনো কিছু করে, এই নিজে কোনো কিছু করে তখন এটা কি active voice. এই পিপল যখন নিজে কোনো কিছু করে এই তখন এটা কি active voice. তাই অ্যাক্টিভ active voice এটা যদি প্যাসিভ করি, প্যাসিভ করতে হলে আমাদের প্যাসিভের সংজ্ঞা জানতে হবে। প্যাসিভ কি? কর্মবাচ্য। কোনো বাক্যের সাবজেক্ট, কোনো বাক্যের সাবজেক্টের অবস্থানে যখন ক্রিয়া অবজেক্ট কর্ম এসে যায় তখন স্বভাবই সে নিজে কোনো কাজ করে না, সে নিজে কোনো কাজ করে না, অর্থাৎ নিষ্ক্রিয় থাকে, অর্থাৎ কি নিষ্ক্রিয় থাকে, তখন তাকে প্যাসিভ ভয়েস বলে। তখন তাকে কি প্যাসিভ ভয়েস বলে। যেমন এটা প্যাসিভ ভয়েস কর্ম, যেমন অ্যাক্টিভ ভয়েসের সাবজেক্ট, অ্যাক্টিভ ভয়েসের সাবজেক্ট কি? পিপল। আর অ্যাক্টিভ ভয়েসের অবজেক্ট কি? এই rice object, O B Z object, আর এটি কি ভার্ব। এখন voice change করতে হলে অ্যাক্টিভ ভয়েসের অবজেক্ট, এই অবজেক্ট কি সাবজেক্ট হইবে, তাই rice, R I R I C rice is rice is grow G R W N grown by by people P E O P L E people. এটা হইলো প্যাসিভ ভয়েস। এই রাইস হইলো সাবজেক্ট, প্যাসিভ ভয়েসের সাবজেক্ট আর active ভয়েসের অবজেক্ট। Is কি auxiliary verb, A G auxiliary verb. এই হইলো গ্রোন হইলো V three, V three by preposition, people কি অবজেক্ট, ও বি অবজেক্ট। এখন এই যে এই ইজ হইলো কিভাবে, এটা প্রেজেন্ট ইনডিফাইনিট টেন্স, কোন টেন্স? প্রেজেন্ট ইনডিফাইনিট টেন্স। কিভাবে বুঝলাম? এই এটি হলো প্রেজেন্ট ফর্মে আছে, এই পিপল গ্রো, এই গ্রো কি ভার্ব, এই ভার্ব আছে প্রেজেন্ট ফর্মে, এই প্রেজেন্ট ফর্মে গ্রো, পাস্ট ফর্মে কি হলো গ্রে, এইটা হলো ভি টু, গ্রোন হইলো past participle V three, V three এই হলো গ্রোন হইছে পাস্ট পার্টিসিপল, যেহেতু এটা গ্রো আছে, এটা হলো প্রেজেন্ট ইনডিফাইনিট, সেই জন্য আমরা প্রেজেন্ট ইনডিফাইনিট আছে থেকে ইজ বয়সি। যদি এখানে গ্রে থাকতে পিপল গ্রে, তখন এটা হলো was, rice was grow grown by people, যেহেতু এটা গ্রো আছে প্রেজেন্ট ফর্মে আছে সেই জন্য ইজ বয়সি। যদি গ্রে থাকতে তখন ওয়াজ বসাইতাম। তার একটা এক্সাম্পল দেখি, যেমন we catch, we catch fish, এটা কি কোন ভয়েস আছে? We catch fish, we catch, we catch fish, এটা কোন ভয়েস আছে? active voice আছে। We catch, we catch fish, এটা কোন ভয়েস আছে? active voice আছে। যেমন এইটা active voice কেমনে বুঝলাম? এটা হলো ভার্বের সাবজেক্ট, এই ভার্বের সাবজেক্ট কি উই, ভার্বের সাবজেক্ট কি we, we, এটা হলো ভার্বের সাবজেক্ট যখন নিজে কাজ করে তখন active voice বলে। এই we, we কি নিজে কাজ করছে, তখন এটা কি active voice. তাই passive voice করবো, যেমন এই active ভয়েসের সাবজেক্ট, এটি কি অবজেক্ট, এটি হলো সাবজেক্ট, এই ভার্ব, এটি হলো অবজেক্ট, অবজেক্ট। active ভয়েসের সাবজেক্ট, এটি হলো active voice, এটা প্যাসিভ করতে হলে এই ফিশ আগে আসবে, F I S H, এই ফিশ is, যেহেতু এটা প্রেজেন্ট ফর্মে আছে, যদি পাস্ট ফর্মে থাকতে তখন ওয়াজ হইতো, যেহেতু প্রেজেন্ট ফর্মে আছে তখন ইজ হয়েছে, is caught, C A U G H T, caught by Us, U S us, we আছে, we person পরিবর্তন করে আস হয়েছে। The fish is caught by us, এটা হলো কোন ভয়েস? Passive voice. এটা আছে কি অ্যাক্টিভে, এটা অ্যাক্টিভ ভয়েসে, এটা প্যাসিভ হয়েছে, এটা প্যাসিভ, আর এটা হলো প্যাসিভ। এটা we caught fish, এটা কি অ্যাক্টিভে আছে, এটা প্যাসিভে আছে। এখন এটা যদি আবার কি করি আপনার অ্যাক্টিভে করি, তখন অ্যাক্টিভে করলে হইব কি এই পিপল বার ফুটতে যাবে, গরু হইল বা বি থ্রিতে আছে, এটা বি ওয়ান হইবে গরু, গরু হইলো বি থ্রি, আর হইলো এটা হইলো বি থ্রি, এটা প্রেজেন্ট ফর্ম আইয়ে পড়বে। তা গরুন এই রাইস অবজেক্ট হয়ে যাবে। তাই এইভাবেই করবো। এই কি ফিশ কি সাবজেক্ট, is হইলো auxiliary verb, A A G auxiliary verb, আর হইলো কি এটা হইলো ভি থ্রি, এটা হইলো V three past participle caught V three, এই কি আস ও আস। তাই এইভাবেই আমরা voice change করব। যেমন কোনটা অ্যাক্টিভে আছে, কোনটা প্যাসিভে আছে, অ্যাক্টিভ থাকলে কিভাবে প্যাসিভ করবো, প্যাসিভ থাকলে কিভাবে অ্যাক্টিভ করবো, এভাবেই আমরা করব। যেমন অ্যাক্টিভ ভয়েসে যদি কোনো মানে সেন্টেন্স থাকে, যেমন I eat rice, এটা যেহেতু অ্যাক্টিভ ভয়েস আছে, প্যাসিভ করতে হলে যেমন অ্যাক্টিভ ভয়েসের সাবজেক্ট, ওইটা কি প্যাসিভ ভয়েস অবজেক্ট হইবে। এইটা কি এ পিপল গ্রো রাইস, এটা হলো অ্যাক্টিভ ভয়েসের অবজেক্ট, এটা প্যাসিভ করার সময় এই অবজেক্টই কিন্তু সাবজেক্ট হইবে। তাই এইভাবে আমরা প্রতিনিয়ত শিখবো এবং এবং জানবো এবং প্র্যাকটিক্যাল আমরা দেখাবো। আজকে এই পর্যন্তই।